আসসালামু আলাইকুম friends, welcome to my channel. তোমরা যে যেখান থেকে দেখছো না কেন আশা করি সবাই ভালোই আছো। আজকে তোমাদেরকে আমি তৈরি করে দেখাবো কৈ মাছ ভুনার সহজ রেসিপি। ফ্রেন্ডস দেখতেই পারছো আমি এখানে কৈ মাছ নিয়েছি। আমি কৈ মাছটা আগে থেকে ধুয়ে হলুদ এবং লবণ দিয়ে আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, যাতে মাছের ভিতর হলুদ এবং লবণটা সুন্দর করে চলে যায়। ফ্রেন্ডস আমি এখানে একটা প্যান নিয়েছি, প্যানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু সয়াবিন তেল দিয়ে আমি একটু গরম করে নিচ্ছি, হালকা গরম করে নেব। গরম হয়ে গেলে আমি এক এক করে সম্পূর্ণ মাছটুকু দিয়ে দেবো। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস আমি হাত থেকে দিচ্ছি। ফ্রেন্ড তোমরা কিন্তু হাত থেকে দেবে না, তোমরা একটা খুন্তির সাহায্যে দেবে যাতে হাতে এবং ফেসে যাতে ছিটে না লাগে। দূর থেকে দেওয়ার চেষ্টা করবে যারা নতুন রাঁধুনি আছো। আমি মাছটা এক এক করে সব দিয়ে দিচ্ছি। কৈ মাছের রেসিপি কিন্তু যেভাবেই রান্না হোক না কেন খেতে একটু অসাধারণ টেস্ট হয়। আমি একটু আজকে ইউনিকভাবে এই কৈ মাছ ভুনাটা করব, দেখেই বুঝতে পারবে খেতে এতটাই টেস্টি হবে এবং দেখতেও কিন্তু অনেকটা লোভনীয় হবে। একবার হলেও রেসিপি ট্রাই করবে। ফ্রেন্ডস তোমাদেরকে আমি আরেকটা কথা বলি, যারা আমার এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করনি তাদেরকে করার অনুরোধ রইল প্লিজ। দেখতেই পারছো ফ্রেন্ডস আমি কিন্তু মাছটা এক সাইডটা হয়ে গিয়েছে, আমি আস্তে আস্তে করে উল্টিয়ে দিচ্ছি মাছটা। এই কৈ মাছটা যদি এভাবে ভুনা করো ছোটো বড় সবাই পছন্দ করবে। আর কৈ মাছ ভুনার কিন্তু খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আজকে তোমাদেরকে আমি সেটাই দেখাবো যে এত অল্প সময়ের মধ্যে কৈ মাছটা কিভাবে এ ভুনা করাটা সম্ভব। একদম অল্প সময়ের মধ্যে আর কম মশলায় কিন্তু আমি কৈ মাছটা ভুনা করব। আমি কিন্তু এই তেল থেকেই কিন্তু সব মাছটুকু ভেজে নেব এবং এই তেল থেকেই কিন্তু আমি রান্না করব। আমি কিন্তু আর বেশি তেল দেব না। তোমরা কিন্তু অল্প তেলের মধ্যেই কিন্তু সুন্দর করে মাছের রেসিপি করে নিতে পারো। আবার অল্প তেল দিইনি, যতটুকু লাগবে আমি ততটুকুই তেল দিয়েছি ফ্রেন্ডস, দেখেই বুঝতে পারছো আমি কতটুকু দিয়েছি। আমার মাছটা সম্পূর্ণ ভাজা হয়ে গিয়েছে। আমি একটু আবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি আস্ত জিরা, দিয়ে দিচ্ছি কালো জিরা। এই কালো জিরা আর আস্ত জিরাটা যদি তেলের মধ্যে একটু ফোড়ন দিয়ে নাও তাহলে মাছ ভুনার রেসিপিটা কিন্তু আরও টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পেঁয়াজ কুচি। আমি এখানে বেশি পেঁয়াজ ইউজ করিনি, আমি সামান্য একটু পেঁয়াজ দিয়েছি। ফ্রেন্ডস আমি হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি 1 চামচের মতন মরিচের গুঁড়া। আমি সামান্য একটু আরেকটু দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। যেহেতু আমি ঝাল ঝাল এই মাছ ভুনাটা করব, কৈ মাছের ভুনাটা আমি একটু ঝাল ঝাল করতে চাচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি 2 চামচের মতন আদা রসুন জিরা পেস্ট। আমি কিন্তু বেশি মশলা এখানে ইউজ করিনি ফ্রেন্ডস, আমি 2 চামচই ইউজ করেছি ভরে ভরে। আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতন দুধ। আমি এখানে গরুর লিকুইড দুধ ইউজ করেছি। তোমরা চাইলে স্কিপ করতে পারো, কিন্তু একটু গরুর দুধ দিয়ে দেখো এই মাছ ভুনাটা যে এত টেস্টি এবং অসাধারণ হয়, খুব মজা লাগে খেতে। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ।
আমি মশলাটা সুন্দর করে ভেজে নেব। ফ্রেন্ডস, আমি কিন্তু এখানে তেল কম দিয়েছি, আমি যে দুধ দিয়েছি ওই দুধ থেকেই কিন্তু আমার তেলটা বের হবে। আমি সরলা দুধ দিয়েছি, দেখেই বুঝতে পারছো আমার মশলা এবং তেলটা কিন্তু সেপারেট হয়ে যাচ্ছে। আমি এখানে দুধটা সরালো দুধ ইউজ করেছি, সেখানে কিন্তু আমার মশলা থেকে কিন্তু দেখো সুন্দর করে তেলটা ছেড়ে দিচ্ছে। একবার হলো রেসিপি ট্রাই করবে। এইভাবে যদি মাছ ভুনা, কই মাছটা যদি এইভাবে ভুনা করো, দেখো ফ্রেন্ডস কতটাই টেস্ট এবং অসাধারণ হয়, ছোট বড় সবাই পছন্দ করবে। এবং এই মাছ ভুনাটা যদি তোমার ফ্যামিলি কাউকে খাওয়া, সে কিন্তু তোমার ফ্রেন্ড হয়ে যাবে এই মাছ ভুনার, তোমাকে বারবার এই মাছ ভুনাটা করতে বলবে। দিয়ে দিচ্ছি আমি দুটো কাঁচামরিচ। কাঁচামরিচের কিন্তু নিজস্ব একটা ফ্লেভার আছে, সেই কারণে আমি দুটো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি আমি ধনে পাতার যে সামনের ডালটুকু হয় কুচি করে আমি কেটে দিয়ে দিয়েছি, তাহলে ফ্লেভারটা সুন্দর করে মশলার সাথে ভাজা হয়ে যাবে। ফ্রেন্ডস, আমি ভেজে রাখা মাছগুলি দিয়ে দিয়েছি। মশলার ভিতরে আমি সুন্দর করে মাছগুলি দিয়ে দিচ্ছি ভেজে রাখা। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ আমি অল্প সময়ের মধ্যেই কিন্তু কত দ্রুত আমি মাছ ভুনাটা করে নিয়েছি, কোনো রকম ঝামেলা ছাড়া। তোমরা চাইলে রেসিপিটি ট্রাই করবা একবার হলেও, আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আমি মাছগুলি আবার একটু উল্টিয়ে দিচ্ছি যাতে মশলাগুলি সব মাছের ভিতর চলে যায়। দিয়ে দিচ্ছি ধনে পাতা, আমি উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, তাহলে ধনিয়া পাতার যে ফ্লেভারটা সুন্দর বেরিয়ে আসবে। ধনিয়া পাতা দেওয়ার পর কিন্তু আমি বেশিক্ষণ আর রান্না করব না, তাহলে কিন্তু ধনিয়া পাতার কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি মাছটা আর একটু উল্টিয়ে দিচ্ছি। আমি ধনিয়া পাতা আরেকটু উপর দিয়ে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কতটাই টেস্ট এবং লোভনীয় হয়েছে। ফ্রেন্ডস, আমি যে সরের কাঁচা দুধ দিয়েছি, দুধে কিন্তু আমার সর ছিল, সেই কারণে কিন্তু আমার মাছের এই রেসিপিটাই কিন্তু সুন্দর একটা তেল আসছে, চলে আসছে, দেখতেই পারছো। আমি কিন্তু এখানে Cooking তেল বেশি ইউজ করিনি ফ্রেন্ড, মাছ ভাজা যতটুকু তেল ছিল আমি সেই তেল দিয়ে রান্না করেছি। ফ্রেন্ডস, আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, দেখতেই পারছো কতটা টেস্ট এবং লোভনীয় হয়েছে। ফ্রেন্ডস, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থেকো, বাই বাই, আল্লাহ হাফেজ।